আছে। আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমি এটা বলবো, বিএনপির কাছ থেকে আমরা আরও অধিকতর সহ্য শক্তি, আরও অধিকতরভাবে সমালোচনা সহ্য করা, গ্রহণ করা, মেনে নেওয়া, মেনে নেওয়া মানে শোনা, বাকিটা তো নেতৃত্বের, দলের, সরকারের উপর নির্ভর করবে তারা কতটুকু মানবেন, মানবেন না করবেন। তবে শুনবেন, জানবেন, এটা আমি নিশ্চিত আশা করি। কারণ এখনও আমাদের বিএনপি নেতৃত্বের মধ্যে যারা আছেন, মির্জা ফখরুল, সালাউদ্দিন আহমেদ এবং অন্যান্য অনেকে, তাদের সাথে এখন আমাদের যেরকম সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, এটা অব্যাহত থাকবে আমি মনে করি। তবে আগামী দিনগুলো অনেক কঠিন। আগামী যে সরকার আসবেন তাদের জন্য সময়টা হবে আরও কঠিন। আমার মনে হয় বিগত পঞ্চাশ বছরের ইতিহাসের সবচেয়ে একটা কঠিনতম। এখনই অনেকে এই প্রশ্ন তোলেন, বিএনপি কি পারবে? এত জটিলতা, এত কঠিন, এত সমস্যা তৈরি হয়েছে বিগত পঞ্চাশ বছরে, বিশ বছরে, ষোলো বছরে, এটাকে বিএনপি নেতৃত্ব পারবে? পারবে কি না? তিন বছর পারবে, চার বছর পারবে, কে এমন কথা বলে দুই বছর পারবে, তাহলে কি হবে? তাহলে দেশের একটা আরেকটা ভয়ঙ্কর বিপদের মুখে আমরা পড়ে যাব। আমরা ভয়ঙ্কর একটা যাত্রা হবে যেখান থেকে আমাদের বের হওয়া কঠিন, যার লক্ষণ ইতিমধ্যে আমরা এখনই দেখতে পাচ্ছি। যে শক্তির উত্থান ঘটেছে, যে শক্তির প্রকাশ্যে যে ধরনের বক্তব্য তারা দিচ্ছেন, যে ধরনের কার্যক্রম তারা করছেন এবং যে ধরনের কর্মকাণ্ড হয়েছে, যেভাবে সারা দেশে একটা মবতন্ত্র তৈরি হয়েছে, যুক্তি তর্কের বাইরে গিয়ে এবং কোনোরকম চিন্তা চেতনার বাইরে গিয়ে, এবং বাংলাদেশের যে ভিত্তিমূল, যার পক্ষে বিএনপি শক্তিশালী অবস্থান নিয়েছে, একাত্তরের মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতা এবং গণতন্ত্র এবং নির্বাচনের মধ্য দিয়ে ক্ষমতার পরিবর্তন, এটাই একমাত্র সমাধান সকল অনৈক্য, বিভেদ, বিরোধ, সংকট থেকে বের হয়ে আসা। আমি আশা করব বিএনপির সাম্প্রতিক সময় যে বক্তব্য, যে অবস্থান, রাজনৈতিক অবস্থান নিয়েছেন, এটা যদি তারা অব্যাহত রাখে, এই এই নীতিতে, এই অবস্থানে যদি শক্তিশালী থাকেন এবং তারা যদি অগ্রসর হয়ে যান, যদি তারা নির্বাচনে বিজয়ী হয়, সরকার গঠনের পরে অবস্থানে থাকেন, তাহলে আমি মনে করব সেটাই হয়তো আমাদের জন্যে নতুন করে আশাবাদ হওয়ার এবং গণতন্ত্রের পথে যাত্রার পথের একটা সম্ভাবনা আমরা দেখতে পারব, যেটা আমরা অনেকটাই হারিয়ে ফেলেছি। আমরা মুখে অনেক স্বপ্নের কথা বলি, অনেক সম্ভাবনার কথা বলি, কিন্তু আসলে যেটা মতিউর রহমান চৌধুরী বলে গেছেন, দেশ বিভক্ত হয়ে গেছে। বিগত পঞ্চাশ বছর ধরে, বিগত ষোলো বছর ধরে স্বৈরতান্ত্রিক আমলে এই বিভক্তিটা আরও বহুভাবে বিভক্ত হয়েছে। এর থেকে বেরোয় আসা একটা কঠিন কঠিন সময়। সেখানে শুধু সংবাদপত্রের স্বাধীনতা নিশ্চিত করলে সেটা হয়ে যাবে তেমন তো মোটেই না। এটা যে যিনি সরকার গঠন করবেন, যদি বিএনপি সরকার গঠন করে, যদি তারেক রহমানই প্রধানমন্ত্রী হন, তাহলে কিন্তু একটা জাতীয় ঐক্য সমঝোতার পরিবেশ তৈরি করার বিষয়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এত বিরোধ, এত বিভেদ, এত সংকট নিয়ে কোনো দেশ চলতে পারে না, কোনো সমাজ টিকতে পারে না, কোনো সরকার পরিচালনা করা সম্ভব না। সেটা সবচেয়ে বড় দায়িত্ব এবং সেটা করতে গেলে অবশ্যই আপনাকে সমালোচনা শুনতে হবে, সেখানে অবশ্যই সংবাদপত্রের কথাও আপনাদেরকে শুনতে হবে। আমি সংবাদপত্রের পক্ষে একচেটিয়া সব ভালো কথা বলবো না। সংবাদপত্র সবসময় আমরা ভালো করতে পারি সেটা না, আমাদের মধ্যে বিভেদ আছে, বিরোধ আছে, সমস্যা আছে এবং অনলাইন এবং ডিজিটাল এবং ফেসবুক এবং ইউটিউব ইত্যাদির মধ্য দিয়ে সারা জগৎ, সারা দুনিয়াতে বাংলাদেশে একদম ছিন্ন ভিন্ন বিভক্ত হয়ে পড়েছে। একটা বিপজ্জনক অবস্থা তৈরি হয়ে গেছে। কোনটা বিশ্বাস করবো, কোনটা বিশ্বাস করবো না, নিজেরই বিভ্রান্ত হয়ে যায়। সে জায়গাতে আপনারা সরকার, আপনারা দল, যদি সরকার করে, আপনারা যদি দল, ইতিমধ্যে আপনারা কিন্তু বিরাট আক্রমণের মুখে। সেখানে বিএনপি একটু দুর্বল, বিএনপির প্রতিদ্বন্দ্বী দলগুলি কিন্তু একটু সবল, তারা অতি বিশেষ সক্রিয় এই সোশ্যাল মিডিয়াতে বা ডিজিটাল মিডিয়াতে, তারা কিন্তু আপনাদের চেয়ে বেশি সবল, শক্তিশালী। সেটাও কিন্তু আপনাদের জন্য একটা বড় চ্যালেঞ্জ। এআই একটা চ্যালেঞ্জ, আগামী নির্বাচনে সব কিছুর কিন্তু ব্যবহার হবে, তার প্রতিরোধ করা, তাকে তার থেকে নিজেকে রক্ষা করা, এটা একটা বড় চ্যালেঞ্জ। আশা করি আপনারা সেদিকে নজর রাখবেন, চেষ্টা করবেন এবং সবাই মিলে আবার নতুন করে একটা দেশ, সময় পরিবর্তন, নতুন লক্ষ্যে যাত্রা এবং নতুন বাংলাদেশ গড়ার যে স্বপ্নের কথা বলি, খুবই কঠিন। আমি তেমনভাবে খুব আশাবাদী না, তাও আমি আশাবাদী হতে চাই যে আবার নতুন করে আমরা শুরু করি। আমার বয়স নাই, শফিক রহমানের এখনও বয়স আছে। শফিক রহমান দেখেন কি সুন্দর জামা পরে আসছে, রঙিন লাল রঙের হলুদ রঙের জামা ছাড়া উনি কিছুই পরেন না। তো সবাই ভালো থাকেন, সবাইকে শুভেচ্ছা, সবাইকে ধন্যবাদ।